বন্ধুরা আজকে আমরা চলে এসেছি নৈহাটি গোয়ালাপাড়া ঘাট, যেখানে হচ্ছে আমাদের এই পাখি পশু মেলা হয়, বন্ধুর হাট। সেই বন্ধুর হাটে কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি। এখানে কি কি পাখি এবং পশু পাখি পাওয়া যায় এটা কিন্তু সবটা দেখাবো, দেখতে থাকুন। আমি আর মা চলে এসেছি ঘরে বাইরে চ্যানেল থেকে আপনাদের অনেক স্বাগত।
হাই বন্ধুরা,
ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে একটা মাসিরা ই কিনেছে, এই যে দিদি কিন্তু এখানে একটা ই কিনে ফেলেছে, পমেরিয়ান।
কি ভালো লাগছে না?
দিদি কত নিল?
5.5।
5,500 টাকা। দেখতেই পাচ্ছেন।
আপনার কি চ্যানেল আছে নাকি?
হ্যাঁ
দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে বাচ্চাটা।
হ্যাঁ,
আমরাও এসেছি ঘুরতে, দেখি পাখি টাখি কি পাওয়া যায়। প্রচুর পাখি আছে এখানে, পাখি কুকুর সব আছে, মাছ সব আছে।
সেটা আমরা দেখে নেব। কোথা থেকে এসছেন?
চন্দননগর হোটেল।
আচ্ছা, এখানে কুকুরের সরঞ্জাম জিনিসপত্র পাওয়া যায়। প্রথমেই ঢুকে কতগুলো কুকুর দেখুন, বিভিন্ন রকম কুকুর কিন্তু এখানে আছে। হ্যাস্কি রয়েছে, স্পিজ রয়েছে, ল্যাব রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু কত সুন্দর একটা কুকুর। ধরো ধরো,
দারুণ দারুণ।
পাশে দেখো না,
হ্যাঁ,
এটা ল্যাব্রাডর,
হোয়াইট কালচার রয়েছে, দেখে না।
ব্রাইট কালচার।
বাহ, এর কি মেল ফিমেল হয়ে যাবে? এর বয়স কত হবে মোটামুটি? 45 days age. Just quality দেখো একদম, হেড সাইজ, মুখ, মাথা, bone structure, black paws, black nose. বা একটু ঘোরাও দেখি ব্যাক সাইড থেকে, জাস্ট দেখে নাও। টেল আর ফুল বডিতে লোমের কোনো হোয়াইট কালচার ওয়ালা একদম রেয়ার একদম।
বিভিন্ন টাইপের কিন্তু বন্ধুরা এখানে কুকুর আছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন রেটে এখানে কুকুর পাওয়া যায়। আর ওদিকে সব পাখি টাকিরা পাখি আছে, এখানে কুকুর আছে, কুকুর আরো আছে। যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব বন্ধুরা। এখানে সব গাছ রয়েছে, এখানে ফুলের গাছ, বিভিন্ন টাইপের গাছ কিন্তু এখানে পাওয়া যায়। এগুলো কি? এগুলো দাদা,
রজনীগন্ধার মূল,
এগুলো কি হয়?
রজনীগন্ধা ফুল।
ফুল।
হ্যাঁ, ওই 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 সাদা ফুল দিয়ে
হ্যাঁ, দিলে আবার উঠবে।
তবে হবে তবে তো একটার বেশি হবে না, তবে বেশি হবে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে একটা একটা ওটা আমি ঝাড় নেবো না।
হ্যাঁ, কত দাম?
ওগুলো 40 টাকা।
ও বাবা, আর এগুলো
এই দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন টাইপের যে পাখি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। বড্ডি থেকে শুরু করে ককটেল, হ্যাঁ, বিভিন্ন টাইপের পাখি এখানে কিন্তু রয়েছে বন্ধুরা। বন্ধুরা এখানে দেখুন, এটা কিন্তু কোয়েল মুরগি, হ্যাঁ, বিভিন্ন টাইপের মুরগি, হাঁস এখানে রয়েছে। কোয়েল থেকে শুরু করে বিভিন্ন হাঁসের বাচ্চা। দেখুন কত সুন্দর হাঁসের বাচ্চাগুলো। দাদা কিরম দাম হাঁসের বাচ্চা?
150 টাকা পিস,
150 টাকা পিস, জোড়া।
300 টাকা।
আপনি কোথা থেকে এসছেন দাদা?
ভাটপাড়া
ভাটপাড়া। দাদার নাম?
রোশন হবে।
দেখুন বন্ধুরা,
দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর সুন্দর পাখি রয়েছে, মাথায় ঝুঁটি, দারুণ দেখতে, অস্বাভাবিক সুন্দর। দেখুন বন্ধুরা,
খরগোশ।
এখানে খরগোশ রয়েছে এক জোড়া, কত শান্ত শিষ্ট পরিবেশ বসে আছে খরগোশগুলো।
হ্যাঁ ধরো ধরো খরগোশ।
দেখুন কত সুন্দর, কিউট দেখতে, দারুণ লাগছে বন্ধুরা।
দেখুন বিভিন্ন রকম মুরগি এখানে কিন্তু রয়েছে বন্ধুরা। মুরগির ছানা থেকে শুরু করে
মুরগি, দেশি মুরগি না?
পায়রা, কালারিং মাছের সরঞ্জাম এখানে পাওয়া যায়। এটা কিন্তু আসতে গেলে সোজাসুজি চলে আসতে হবে নৈহাটি স্টেশনে, নেবে অটো বা টোটোতে 10-20 টাকা ভাড়া নেবে গোয়ালাপাড়া ঘাট। এই গোয়ালাপাড়া ঘাটে কিন্তু প্রত্যেক শনিবার সকালবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত, মানে আপনি 10টা থেকে 5টা পর্যন্ত এখানে আসলে এই মার্কেটটা মানে দেখতে পারবেন। ইচ্ছা মতন মাছ, পাখি, পশু পাখি, বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু এখানে কিনতে পারবেন বন্ধুরা।
এগুলো সব অ্যাকোয়ারিয়ামের সরঞ্জাম কিন্তু এখানে দেখা যাচ্ছে। বিভিন্ন টাইপের মলি থেকে শুরু করে মাছ এখানে আছে।
হ্যাঁ
এখন ছোট্ট একটা খাঁচার মধ্যে কতগুলো লাভ বার্ড রাখা রয়েছে। এখানে সব ফাইটার মাছ দেখছেন, বোতলে বোতলে করে ভরে আনা হয়েছে। এখানেও বিভিন্ন টাইপের ছোট ছোট মাছ কিন্তু দেখা যাচ্ছে। ক্রোকোডাইল থেকে শুরু করে গোল পিস, বিভিন্ন জাতের মলি এখানে কিন্তু রয়েছে। মাছের খাবার মলি বিক্রি হচ্ছে। ওই দেখতে পাচ্ছেন প্লাস্টিকে করে মাছ ঝুলিয়ে রাখা হয়েছে বন্ধুরা, সেল করার।
তারপরে নৈহাটি হাট বলে লিখি।
এই বাচ্চা ক্রোকোডাইল, ইস, এই যেগুলো
250 পেয়ার পিস।
গোল্ড ফিশ, দারুণ লাগছে না লালগুলো, লালটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কিন্তু মাছের হাট, পাখির হাট, কুকুরের হাট, নৈহাটি বন্ধুর হাট বলা হয় এটাকে। গোয়ালাপাড়া ঘাট, নৈহাটি স্টেশন থেকে আসতে গেলে টোটো অটো 10 টাকা 15 টাকা ভাড়া। সোজা গোয়ালাপাড়া ঘাট চলে আসতে হবে। আর এই আসলে দেখা যাবে এখানে সব বন্ধুর হাট, বিভিন্ন টাইপের কিন্তু মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে বিভিন্ন টাইপের গোল্ড ফিশ আছে, দেখানোর চেষ্টা করছি, দেখুন।
150, 200, 100 এরকম দাম আছে।
আর ওই একটা সিঙ্গেলটা
এটা 400 টাকা দাম আছে।
400 টাকা।
আর এখানে আছে 2000 টাকা।
কোনটা? ও 6000 টাকা, 2000, 2000 টাকা মাছটা।
2000। এখানে আছে এগুলো তাই।
কটা বন্ধ কটা থাকেন?
এই সকাল 7:30 থেকে বিকেল 5টা পর্যন্ত থাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রি বাট্টা হয়েছে?
ও হয় মোটামুটি চলছে।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সবটাই অ্যাকোয়ারিয়াম এবং মাছের যে সংহার সেটা কিন্তু এখানে রয়েছে। এগুলো কি গো দিদি? অ্যাকোয়ারিয়াম?
पानी भर के आपको दिखा दूंगा।
এই হাওয়া, বিভিন্ন জাতের মলি থেকে শুরু করে গোলফিশ এখানে দেখতে পাচ্ছ, খলসে, হ্যাঁ, অ্যাঞ্জেল, বিভিন্ন টাইপের কিন্তু মাছ এখানে রয়েছে বন্ধুরা। সবাই সবার ব্যবসার কাজে ব্যস্ত। ওই দেখুন বন্ধুরা, এখানে মাছের হাট,
ये कलरफुल पत्थर कितना का है? कलरफुल पत्थर।
শুধু পাখি আর পাখি। দেখুন নানান জাতের পাখি।
দেখে ঠেকে রয়েছে, দেখ ঠেকে রয়েছে পাখিগুলো। ইস, এই জঙ্গলি, জঙ্গলি টিয়া।
না না, এগুলো লাভবার্ড।
লাভবার্ড, লাভবার্ড।
লাভবার্ড তো কত করে জোড়া নেবা?
না না, তুই পাগল এসব।
দেখো কি বলছে। ওই ওটা উড়ে যায় না, কামড়ায়?
কামড়ায় না আপনাকে? বাবা বাবা, এই পাখি দুটো কি দারুণ, তাই না? এই পাখি দুটো বাবা অনেক।
কত জিজ্ঞেস করো জোড়া কত গো?
14,000।
হ্যাঁ, 14,000।
একদম 14,000।
হাসি পায়, পুনরায় হাসি পায়।
কালার দেখো, 14,000 টাকা দাম।
পাখিগুলো দুর্ধর্ষ বন্ধুরা, দেখুন কি দুর্ধর্ষ দেখতে, দারুণ দারুণ।
এখানে পাখির মার্কেট ছেড়ে সাদা কুকুর এখানে আছে। আর ওখানে কিন্তু দেখুন ইঁদুরের মতন অনেক কিছু জিনিস দেখতেই পাচ্ছি। কি বলে দাদা এগুলো?
হ্যামস্টার।
দাদা সাদাটা দিচ্ছি, সাদাটা।
সাদাটা নেবে?
দেখুন বন্ধুরা, কি দাম আছে? 1000 টাকা জোড়া আজকের জন্য।
1000 টাকা করে জোড়া
1000 টাকা জোড়া বলছে দাদা।
इसको रख रहे हैं हमारे, खरीद लिए इसको हमारे।
না, এই যে লাসা আছে এখানে,
আমাকে প্রসেস শেখাবে, এবার আমি সবার হয়ে কুকুর বুকিং করে দিয়ে আমাকে প্রসেস শেখাবে।
এখানে ল্যাব আছে, লাসা আছে। বন্ধুরা তাহলে আমাদের এই হাটটা কিন্তু আপনাদের পুরোপুরিটা ঘুরে দেখালাম। এখানে মাছ থেকে শুরু করে পাখি, ফুল, বিভিন্ন রকম গাছপালা সবটা কিন্তু এখানে রয়েছে। আমাদের ভিডিও কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ঘরে বাইরে ওটাকে ফলো রাখবেন। আর মা কি বলবো দেখুন
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্য অবশ্য বন্ধুরা লাইক কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আশা রাখবো আপনারা আমাদের পাশে থাকবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
নমস্কার।